আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কোকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই আমাদেরকে ভালো মানের কিছু ইলেকট্রিক চুলা দেখান। আসলে ভালো জিনিস 10টা না, একটা হলে ভালো। আজকে আমরা যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা দেখাবো, যেটা ইনভার্টার টেকনোলজি, যেটা ইনভার্টার করে নিয়ে আসে। আসলে এই ইনভার্টার জিনিসটা কি এটা আমাদের বুঝতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে বরাবর একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো আমরা যদি দেখাই যে ইনভার্টার জিনিসটা কি এক এক করে, আজকে আমরা দেখাবো কম্বো অফার। একটা দেখাবো ইন্ডাকশন চুলা এবং দেখাবো হচ্ছে ভাইরাল সিরামিক 7 পিস সেট, যেটা কিয়াম ব্র্যান্ডের, নিয়ামা ব্র্যান্ডের, যেটা আপনার নতুন নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান। হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার এই যে এখানে দেওয়া আছে, এটা মডেল নাম্বার হচ্ছে NIC 862, হ্যাঁ 862 মডেল। এখানে দেখেন আপনার 85% কস্ট সেভিং। হ্যাঁ, এখানে কি লেখা আছে একটু ফলো করবেন প্লিজ। এটা হচ্ছে আপনার ইনভার্টার। এই ইনভার্টার জিনিসটা কি এটা নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। আর এটা ওয়াট হবে হচ্ছে আপনার 2000 ওয়াট। হ্যাঁ, তো আমরা এক এক করে যদি বলে দিই, এটা কালার হবে হচ্ছে আপনার দুইটা তিনটা কালার আছে। এটা হবে ব্ল্যাক হবে, হ্যাঁ এটা তিনটা কালার হবে, আমরা আপনাদেরকে দেখাই দিব। তো ইনভার্টার জিনিসটা হচ্ছে এটা একটা ডিভাইস থাকে, এটার কাজটা হচ্ছে সে বিদ্যুৎটাকে এনার্জি সেভিং করবে, বিদ্যুৎটাকে আপনার খরচটাকে কমিয়ে দিয়ে সে বিদ্যুৎ বিলটাকে একেবারে কমে এনে দিবে। এই ইনভার্টার হচ্ছে একটা ডিভাইস যেটা আপনি দেখবেন এসিতে থাকে, যেটা ফ্রিজে থাকে। আগে এক একটা এসিতে দেখবেন আপনার বিল আসতো প্রায় 8 থেকে 10 হাজার টাকা। এখন এই ইনভার্টার ডিভাইস হওয়াতে সেই এসিতে এখন 1 থেকে 1.5 হাজার টাকা বিদ্যুৎ খরচ হয়। তো এই চুলাটা আগে আমাদের যেটা ছিল ওটা ইন্ডাকশন যে চুলা, ওগুলো আপনার আগে সারা মাস যদি আমরা রান্না বান্না করতাম আমাদের বিল চলে আসতে প্রায় 2000, 2500, 3000 টাকার মতো। এই চুলাটা আপনারা মাসে কত টাকা বিল আসবে আমি যদি বলে দিই, যদি এক এক বেলায় যদি আপনারা এটা মানে সাপোজ 3 ঘন্টা ইউজ করেন, 3 বেলায় যদি আপনারা 9 ঘন্টা ইউজ করেন, এটা 9 ঘন্টায় খরচ হবে 1 ইউনিট। সাপোজ আপনার বাসা বাড়ির ইউনিট বর্তমানে আপনার ধরেন চলতেছে 8 টাকা বা 7 টাকা, আমি ধরে নিলাম এক্সাম্পল 10 টাকা। প্রতিদিন যদি আপনারা এটা যদি 3 বেলা মানে 9 ঘন্টা ইউজ করেন, 9 ঘন্টা এটা 1 ইউনিট খরচ হবে, কারণ এটা ইনভার্টার ডিভাইস সহকারে। অর্থাৎ পার ডে যদি আপনার 10 টাকা খরচ হয় তাহলে এক মাসে 300 টাকা বিদ্যুৎ বিল এটার ভিতরে সর্বোচ্চ আসবে। এটা ইলেকট্রিক লাইনটা লাগিয়ে দিয়ে এটা আমরা শর্টলি একটু দেখাবো। এই যে এখানে যেই সেটটা আছে, এই সেটটা থেকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এটা আমি স্টিকারটা উঠাই দিলাম।
এটা দেখেন কত দ্রুত হিট হয় এবং এটা কোনো রিস্ক আছে কিনা। এই যে আমরা পানিটা দিয়ে দিলাম এখানে, হ্যাঁ, পানিটা দিয়ে এটা আমরা চুলাটা স্টার্ট করে দিব। এই যে পানিটা দিয়ে দিলাম, এখন এখানে আমি অন করে এই যে ফাংশনে চাপ দিয়ে দিলাম। ফাংশনে চাপ দিয়ে দিলে কিন্তু এখানে আমার কিন্তু হটপট আসছে। এখানে কিন্তু আপনারা আবার প্লাস মাইনাস আছে, আপনারা কমাতে পারবেন, হ্যাঁ, পাওয়ার বাড়াতে পারবেন। এখানে এরকম প্রত্যেকটা অপশনে আপনার এখানে ফ্রাই আছে, হ্যাঁ, এখানে ফাংশনে চাপ দিলে আপনার স্টিম আছে, এখানে আপনার স্যুপ আছে, হ্যাঁ, মিল্ক আছে, এরকম আপনার অনেকগুলো অপশন আছে। যেটাতে এই যে এখানে দেখেন, এখানে এখানে কি লেখা আছে, ইনভার্টার পাওয়ার সেভিং। এটা কিন্তু আমার মুখের কথা না, বা এটা কিন্তু কোনো উপরে কিন্তু কালি দিয়ে লেখেন, এটা ভিতরে একবারে খোদাইকৃত করা ইনভার্টার পাওয়ার সেভিং। এবং এই যে দেখেন, আমি মাত্র 30 সেকেন্ডের কথা বলছি, 30 সেকেন্ড কিন্তু এটা হয়নি। এই যে খাবারটা, পানিটা কিন্তু বুলবুলি চলে আসে, এই যে পানিটা কিন্তু গরম হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা নিজেরা দেখতেছেন। আর এখানে যদি আমরা আরেকটু দেখাই যে এটা রান্না বান্না হইতেছে, এই যে এখানে আমি হাত দিয়ে রাখি, এটা কোথাও এই যে এই ভিতরে আপনার হাত দিবেন, কোথাও কিন্তু কোনো গরম বা শর্ট আর্থিং করবে না। আরেকটা জিনিস যদি আপনাদেরকে আমি দেখাই দিই, এই যে আমার হাতে একটা টিস্যু আছে, আমি একটা টিস্যু নিয়ে নিলাম। এই টিস্যুটা আমি সাপোজ এই ফ্রাই প্যানটা এটা নামাইলাম, এই যে আমি টিস্যুটা দিয়ে দিলাম, এটা আপনাদেরকে বোঝানোর জন্য যে একটা টিস্যু দিয়ে টিস্যুর উপর এটা রান্না করতে পারবো, মানে এটা আপনার কোনো ধরনের রিস্ক নেই। মানে এই জায়গাটা যদি গরম হয় তাহলে টিস্যুটা কিন্তু পুড়ে যাবে, এই জায়গাটা যদি গরম হয় তাহলে কিন্তু এখানে মা বোনরা রান্না করতে পারবে না, শর্ট করবে বা আর্থিং করবে। এটা কিন্তু রান্না হবে, এই যে কোথাও কিন্তু গরম বা শর্ট আর্থিং এর কোনো ধরনের চান্স নেই। এই যে দেখেন আমাদের খাবার কিন্তু এখানে দেখেন, কিন্তু খাবার কিন্তু এখানে রান্না হচ্ছে, খাবার কিন্তু বলক চলে আসছে, খাবার বলকাতে আছে। এখানে আপনারা এই যে দেখেন আমি কিন্তু টিস্যুটা দিচ্ছি, এই যে দেখেন টিস্যুর কোনো ধরনের কিছু হয়েছে, কিছু হয়নি। যারা সেট সহ নিবেন, যেরকম এই সেটের ভিতরে আপনার একটা ফ্রাই প্যান থাকবে ভাজা পোড়া করার জন্য। আর এটা হচ্ছে 100% সিরামিক কোটেক। এই সিরামিক কোটেকের এই একটা জিনিস দেখেন, এই যে দেখেন পানিটা এখান থেকে এখানে যাবে, লাগবে না কোথাও এক ফোঁটা। এটা খুব চমৎকার একটা সেট। এই যে দেখেন এখানে আমি পানিটা নিয়ে আসি, এই জায়গাটা কিন্তু একদম শুকনা, দেখতে পাচ্ছেন। আচ্ছা গরম হয়ে গেছে। আচ্ছা যারা সেটটা নেবেন, একটা ফ্রাই প্যান থাকবে, একটা মিল প্যান থাকবে, এবং ফ্রাই প্যানটা 24 সেন্টিমিটার থাকবে, মিল প্যানটা 20 সেন্টিমিটার থাকবে, একটা কড়াই থাকবে, কড়াইটা থাকবে হচ্ছে 24 সেন্টিমিটার, এবং একটা সসপ্যান থাকবে। এই সসপ্যানটা থাকবে হচ্ছে আপনার 26 সেন্টিমিটার, 26 সিএম। এই টোটালে এই সেটটা থাকবে। এই সেটটার ভিতরে যেরকম আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা পাত্র আর এই তিনটা হচ্ছে ঢাকনা। এই চারটা পাত্র তিনটা ঢাকনাকে নিয়ে আপনার কাউন্ট করা হয়, এটাকে বলা হয় 7 পিস সেট। যারা এই সেট এবং চুলা একসঙ্গে নেবেন তারা কিছু ডিসকাউন্টও পাবেন। আর যারা এই টোটাল সেট একসঙ্গে নেবেন তারা কিন্তু আপনার এই সেটের সঙ্গে দুইটা কাঠের চামিচ পাবেন, এবং 4টা মাজুনি পাবেন, এটার সঙ্গে গিফট থাকবে। হ্যাঁ, আর এখানে আমরা যদি বলে দিই, এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখছেন, এটা 4800 টাকা থেকে শুরু করে 5000 টাকা। যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন যে আপনার শুধু চুলার দরকার চুলা নেবেন, বা সেটের দরকার সেট নেবেন, অথবা দুইটা একসঙ্গে নেবেন, সেটার দামটা বলে দিই। এটা সিঙ্গেল দাম থাকবে হচ্ছে 4200 টাকা, অনলি 4200 টাকা। এবং এই সেটটা সিঙ্গেল নিলে আপনার দাম থাকবে 3800 টাকা। আবারও বলে দিই, 4200 টাকা, 3800 টাকা। তাহলে আপনার যার যেটা ভাল লাগে নিতে পারবেন। এবং ডেলিভারি চার্জ কিন্তু আপনার, যারা ঢাকার বাইরে নিবেন ডেলিভারি চার্জ আপনাদের। আচ্ছা, কম্বো দুইটা একসঙ্গে নিলে কি সুবিধা পাবেন? এটা হচ্ছে 4200 টাকা, 4200 টাকা। এই সেটটা পাবেন হচ্ছে 3800 টাকা। তাহলে হলো কত? 8000 টাকা। যারা নাকি দুইটা একসঙ্গে নিবেন তাদের জন্য ধামাকা অফার, এটা 7 দিনের জন্য থাকবে, অনলি মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকা। ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন আমাদেরকে বিকাশে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। এবং যারা নাকি সরাসরি এখানে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা যদি দেখাই দিই, আমাদের শপের নাম হচ্ছে আপনার আপন কোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারেই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এখানে ফোন কলের মাধ্যমে আমাদেরকে একটু কম পাবেন, তাই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। যারা সশরীরে শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka new market, new market কাঁচা বাজারের অপোজিট সাইডে। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, দোকান নাম্বার হচ্ছে 10, new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আমরা আজকে আর বড় করব না, আজকে এই পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।